আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড। দর্শক, খুবই নরম এবং মিষ্টি এবং খুবই মোটাও হয়। দেখেন ঘাসগুলো কিন্তু মোটাও হয়। দর্শক, এই জারা1হাইব্রিড ঘাস বাংলাদেশে প্রায় অনেক বছর যাবৎ, দেখেন এখানেও কিন্তু যথেষ্ট মোটা। বাংলাদেশে কিন্তু অনেক বছর যাবৎ এই জারা1হাইব্রিড ঘাসটি। দর্শক, এই জারা ঘাস সম্পর্কে অনেক বেশি কিছু বলার নেই। এই ঘাসটি মোটামুটি অল্প সময় খুব দ্রুত বড় হয় এবং এই ঘাসগুলো কিন্তু অল্প সময় কেটে খাওয়ানো যায়। দেখেন এখানে কি পরিমাণ ঘাস হয়েছে, আর এই ঘাসগুলো কিন্তু যথেষ্ট মোটাও হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন পাতা ডগা খুবই কচি রয়েছে এখনও। আর আপনারা যদি 2 থেকে 2.5 মাসে কাটেন প্রথম অবস্থাতে, তখন কিন্তু কচি থাকবে। আর একবার কাটলে অবশ্যই আপনারা একবার কাটার পরে আপনারা 40 থেকে 45 দিনের ভিতরেই কিন্তু এই জারা1হাইব্রিড ঘাসটি গরুকে কেটে খাওয়াতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমরা এই জারা1হাইব্রিড ঘাস সারা বাংলাদেশেই এই ঘাসের পরিপক্ক এবং 100% পরিপক্ক কাটিং আমাদের আরেকটি প্রজেক্টে রয়েছে। আমরা এই জারা ঘাসের কাটিং 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি। আপনি ঘাস কাটিং রোপণ করলে কাটিং কিন্তু সবই হবে। আপনি 100 কাটিং রোপণ করলে সেখানে 95%-এর বেশি কাটিং কিন্তু জার্মিনেশন হবে। স্মার্ট নেপিয়ার এবং জারার ক্ষেত্রে কিন্তু আমরা গ্যারান্টি সহকারে কাটিং দিচ্ছি। আর আপনারা যদি গুয়াতেমালা নেন, সেক্ষেত্রে কিন্তু গুয়াতেমালা ঘাসের কাটিং কেউই কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করে না, সেক্ষেত্রে আমরাও করি না। তো যারা স্মার্ট এগুলো কিন্তু 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো দর্শক, আপনার যে কোনো ঘাসের কাটিং লাগলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার জেলা, উপজেলা, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো। দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।